আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে সেটা হলো যে recession বা মন্দা। Recession বা মন্দা কি আমরা এই বিষয়ে বিস্তারিত বলবো। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনার কাছে মূল্যবান না হলেও আপনার আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলো ভিডিও শুরু করছি। বা recession বা মন্দা হলো কি? মন্দা শব্দের অর্থ হলো অর্থনৈতিক বা বাণিজ্যিক কার্যকলাপের সংকোচন বা হ্রাস। এটি সাধারণত এমন একটি পরিস্থিতিকে বোঝায় যখন একটি দেশের বা বিশ্বের অর্থনৈতিক কার্যকলাপ দীর্ঘ সময় ধরে হয়ে যায়, যার ফলে জাতীয় আয়, জাতীয় আয় মানে কি জিডিপি, জিডিপি মানে কি gross domestic product, gross domestic প্রোডাক্টকে কি বলা হয় জাতীয় আয়। জাতীয় আয়, উৎপাদন, কর্মসংস্থান, বিনিয়োগের মতো মূল অর্থনৈতিক সূচকগুলো উল্লেখযোগ্যভাবে কমে যায়। অর্থনৈতিক মন্দার লক্ষণগুলো কি কি? অর্থনৈতিক মন্দার লক্ষণগুলো কি? অর্থনৈতিক মন্দার লক্ষণগুলো প্রভাব, জিডিপি হ্রাস, জিডিপি হ্রাস, মোট দেশজ উৎপাদন বা জিডিপি যদি কমে যায় তাহলে কিন্তু আহ মানে মন্দা দেখা দেয়। মন্দা কি কারণে দেখা যায়? Recession, ইংলিশ যদি টার্ম বলা হয় recession, বা বাংলাতে যদি বলা হয় মন্দা, তাহলে মন্দা, মোট দেশজ উৎপাদন বা জিডিপি যদি কমে যায় তাহলে কিন্তু মন্দা দেখা দিবে। উৎপাদন এবং বিনিয়োগ কমে যাওয়া, পণ্য উৎপাদন এবং ব্যবসায়িক বিনিয়োগ কমে যদি আসে, মানে কি হচ্ছে, ধরুন সাপোজ আমি আমরা ভারতে বসবাস করছি, যদি অনেক ফরেন কান্ট্রি আছে, যে কোম্পানি আছে যেগুলো কিন্তু ইন্ডিয়াতে ব্যবসাতে ইনভেস্ট করে, তারাও মুনাফা কামায় এবং ইন্ডিয়াতেও একটা পরিমাণ মুনাফা কিন্তু ভারত সরকার সরকার বা ভারতের সাথে যে কোম্পানিগুলো টাই আপ আছে সেই কোম্পানি কিন্তু কামায়। যদি টাই আপ কোনো কারণে বন্ধ করে দেয় বা ভারতের সঙ্গে যদি টাই আপ না করে, সেক্ষেত্রে কিন্তু মানে মন্দা দেখা দিতে পারে। বেকারত্ব বৃদ্ধি, অর্থনীতিতে চাকরি কমে যাওয়ার বেকারত্ব হারে বৃদ্ধি, যদি পরিমাণে যদি যদি চাকরি কমে যায় তাহলে কিন্তু চাকরি যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু recession বা মন্দা দেখা দিতে পারে। যদি চাকরি কমে যায় সেক্ষেত্রে recession বা মন্দা দেখা দিতে পারে। আয় ও লাভের হ্রাস, ব্যক্তি ও ব্যবসায়ী আয় কমে যায়, যদি যদি ব্যক্তি ও ব্যবসায়িক আয় কমে যায় তাহলে আয় ও লাভের হ্রাস দেখা যায়। মুদ্রাস্ফীতি, একই পরিমাণ অর্থ দিয়ে কম জিনিস কেনা সম্ভব হয়, মানে হচ্ছে মুদ্রাস্ফীতি একই পরিমাণ অর্থ দিয়ে কম জিনিস কেনা সম্ভব হয়, মানে কি যদি মানে সাপোজ মনে করুন আমি একটা জিনিস আজকে কিনতাম, আজকে একশো টাকায় আমি একটা কোনো আর্টিকেল কিনতাম, সাপোজ মনে করুন আমি একশো টাকায় আহ যদি এক কিলো আপেল আজকের দিনে কিনি বা কিছুদিন পরে যদি ওই এক কিলো আপেল কিনতে আমার দুশো টাকা বা তিনশো টাকা লাগে, সেক্ষেত্রে কিন্তু একটা recession বা মন্দা দেখা দিতে পারে, ঠিক আছে। তারপরে চাহিদা হ্রাস, পণ্য ও সেবার সামগ্রী চাহিদা কমে যায়, পণ্য ও সেবার সামগ্রী চাহিদা কমার ক্ষেত্রে কিন্তু recession দেখা দিতে পারে। মন্দার কারণ, মন্দা বিভিন্ন কারণে শুরু হতে পারে, যেমন আর্থিক সংকট, ব্যাংক বা আর্থিক বাজারের সমস্যা। মন্দা মন্দা বিভিন্ন কারণে শুরু হতে পারে। আর্থিক সংকট, ব্যাংক বা আর্থিক বাজারের সমস্যা, ব্যাংক বা আর্থিক বাজারে যদি সমস্যা হয় সেক্ষেত্রেও কিন্তু recession বা মন্দা দেখা দিতে পারে।
বহিরাগত বাণিজ্য সংকট, আন্তর্জাতিক বাণিজ্য যদি কমে যায়, ঠিক আছে। বড় দুর্যোগ, মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ যদি চলে আসে তাহলেও কিন্তু মন্দা দেখা যায়। মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ মানে হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ মানে কি, লাইক সুনামি এবং শুরু করে যদি খরা হয়, খরা, সুনামি বা ন্যাচারাল ডিজাস্টার যেমন ঝড় এগুলো যদি চলে আসতে থাকে তাহলে কিন্তু মন্দা দেখা দেয়। ওকে, অর্থনৈতিক বুদবুদ ফেটে যাওয়া, কোনো সম্পদের দম অস্বাভাবিকভাবে বেড়ে পড়া হঠাৎ কিন্তু কমে যায়। উল্লেখযোগ্য উদাহরণ মহা মহা মহামন্দা। উনিশশো তিরিশের দশকে আমেরিকাতে শুরু হওয়া বিশ্বব্যাপী আর্থিক মন্দা, যা আধুনিক ইতিহাসের অন্যতম গুরুতর এবং দীর্ঘস্থায়ী মন্দা ছিল। মন্দা মানে সব থেকে মানে কি মন্দা বা কোন মন্দাটা সব থেকে উল্লেখযোগ্য ছিল? উনিশশো তিরিশের দশকে আমেরিকাতে শুরু হওয়া বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, যা আধুনিক ইতিহাসের অন্যতম এবং গুরুত্বপূর্ণ ছিল। ঠিক আছে, তো আমাদেরকে যদি অনেকে মনে করে যে আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যামাউন্ট আছে, আমরা অ্যাভেলেবেল পয়সা খরচা করে দেবো বা কোনো ওয়েস্টেজ অ্যামাউন্ট। দেখুন, আপনার যে জিনিস যদি আমরা মনে করুন যে আপনার কাছে অ্যামাউন্ট আছে, অযথা পয়সা নষ্ট করবেন না, because আপনার পয়সা কোন মোমেন্টে কাজে লেগে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। Because পয়সা ইনকাম করা অনেকটা টাফ এবং হার্ড জিনিস। যতই আপনি বিজনেস ম্যান হয়ে থাকেন, যতই আপনি শিল্পপতি বা ব্যবসাপতি হয়ে থাকেন, পয়সা বানানো কিন্তু সত্যি হার্ড, সত্যি হার্ড। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানান। যতটা পারবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যতটা আমি আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের লেটেস্ট ভিডিওতে হেল্প করতে পারি। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।